Haier আসলে মানুষের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে, কারণ তাদের কোয়ালিটি এবং after sale service.
Full H D হবে, গুগল হবে, ডলবি অডিও থাকবে, কত কিছু দেওয়া আছে, Dolby Vision, Dolby Audio, Netflix, YouTube, Prime Video, twenty four watt speaker, D T H আছে।
W C G motion, হুম সব।
কিউএলইডি টিভি কিনবে প্লাস ওএলইডি টেলিভিশনগুলো কিনবে, এটা কিন্তু এস সিরিজ হায়ারের।
জি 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 হ্যাঁ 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 এস সিরিজ।
সো এই জিনিসগুলো আপনাদের কাছে কবে থেকে পাবো আমরা?
এই যে Xiaomi এ প্রো তেতাল্লিশ জি তেতাল্লিশ G four K U H D T V, যেটাকে বলি আমরা, রেজলিউশন চমৎকার।
এক্স্যাক্টলি। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম কিন্তু ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর এখন কিন্তু আমি আছি এসি ফেয়ারে, আর ac fair কিন্তু অথেন্টিক প্রোডাক্টের একটা কারখানা রে ভাই। এখানে আসলে সব অথেন্টিক প্রোডাক্ট আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো ভাই, আপনার কাছে আপাতত কোন কোন ব্র্যান্ডের টিভি আছে?
আচ্ছা, আমাদের কাছে সবগুলো ব্র্যান্ডের অথেন্টিক ব্র্যান্ডের টিভি আছে, যেমন haier, এরপর হচ্ছে Xiaomi, konka, সবগুলো ব্র্যান্ডের টিভি আপনি পাচ্ছেন, সবগুলো অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একদম হোম সার্ভিস, আপনি বাসায় গিয়ে সার্ভিস দেবেন, আপনি টিভি নিয়ে কোথাও যেতে হবে না। অনেকেই কিন্তু আসলে চায়না টিভিগুলো কিনে কিন্তু আপনার হ্যারাসমেন্টের শিকার হয়, কারণ পঞ্চাশ ইঞ্চি পঞ্চান্ন ইঞ্চি একটা টিভি কেনার পরে দেখা যাচ্ছে সামান্য নষ্ট হয়েছে, আপনার শোরুমের সাথে যোগাযোগ করলে বলে ভাই টিভি নিয়ে আমার শোরুমে আসেন, কিন্তু হ্যাঁ প্যারা প্যারা।
মানে আলাদা একটা প্যারা।
তা আমাদের বত্রিশ ইঞ্চির উপরে যেগুলো তেতাল্লিশ ইঞ্চি থেকে শুরু করে আপনি যত বড় টিভি নেন আপনি কিন্তু হোম সার্ভিস পাচ্ছেন আমাদের কাছে। আমাদের শোরুমের নাম হচ্ছে ac fair, এটা উত্তরা হাউস বিল্ডিং এবং আজমপুরের ঠিক মাঝখানে।
ওকে,
এটা হচ্ছে উত্তরা সাত নম্বর সেক্টর, বিএনএস সেন্টার নামে সবাই মার্কেটটা চেনে, ফার্নিচার মার্কেট। রাজউক উত্তরা মডেল কলেজের ঠিক উল্টো পাশে যে ওভারব্রিজটা, ওভারব্রিজের সাথে পনেরোতলা বিল্ডিং এর দোতলায়, বাইরে থেকে আপনি সাইনবোর্ড দেখতে পাবেন।
কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আচ্ছা, প্রথমে আমাদের যে ফেমাস ব্র্যান্ড haier দিয়ে আমরা শুরু করি।
ওকে,
haier আসলে মানুষের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে, কারণ তাদের কোয়ালিটি এবং আফটার সেল সার্ভিস, এই দুইটা দিয়ে কিন্তু মানুষের আস্থা অর্জন করে ফেলছে অলরেডি। আর ভবিষ্যতে আসলে বাজারে আমি যেভাবে চাহিদা দেখতেছি, haier আসলে কোন পর্যায়ে যেটা শুধু হায়ারই ভালো জানে।
সিরিয়াসলি ভাই। সো অনেকে কিন্তু এক্সপেক্ট করে হায়ারের কাছ থেকে কিউএলইডি টিভি কিনবে প্লাস ওএলইডি টেলিভিশনগুলো কিনবে, এটা কিন্তু এস সিরিজ হায়ারের।
জি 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 হ্যাঁ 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 এস সিরিজ
সো এই জিনিসগুলো আপনাদের কাছে কবে থেকে পাবো আমরা?
আমাদের কাছে অর্ডার করলেই পাবেন আপনি, কারণ অনেক বড় বড় টিভি বা যেগুলো একটু ফ্ল্যাগশিপ আছে এগুলো আসলে আমরা এভাবে রাখি না।
আচ্ছা
কেউ যদি কোয়ারি দেয় আমাদেরকে, আমরা ডিলার হিসেবে কিন্তু আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা ডেলিভারি দিতে পারবো আপনার কাছে।
আচ্ছা, গুড নিউজ হচ্ছে আপনারা কিন্তু এস সিরিজ যেটা আছে হায়ারের ওটা পেয়ে যাবেন।
হুম
ওখানে আপনারা কিউএলইডি পাবেন এবং ওএলইডি পাবেন।
জি
আর এটা দুইটা সাইজ আছে, আমি সেটা বলে দিচ্ছি, একটা হচ্ছে পঁয়ষট্টি আর একটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি।
জি জি আর একটা পঁচাত্তর, পঞ্চান্ন পঁচাত্তর আসতেছে।
আচ্ছা, পঁচাত্তরও চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
সো এই তিনটা সেগমেন্টে কিন্তু আপনারা ফ্ল্যাগশিপের টিভিগুলো পাবেন, বাট এটার জন্য কিন্তু ভাইয়াদের প্রি অর্ডার দিতে হবে।
হ্যাঁ জি জি haier যে এই মডেলটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে google tv হায়ারে বত্রিশ ইঞ্চি হওয়া সত্ত্বেও কিন্তু google tv, কারণ haier চায় যে আপনার বাসায় যত ছোট টিভি থাকুক না কেন আপনি আপডেটের সাথে থাকেন।
আচ্ছা,
এর model number H three two K eight hundred X, এটা হচ্ছে মডেল নাম্বার, বত্রিশ ইঞ্চি google tv। এটার এমআরপি প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো টাকা। আমরা আফটার ডিসকাউন্ট আপনাদের কাছে রাখবো মাত্র মাত্র একুশ হাজার টাকায়।
অনলি একুশ হাজার টাকায় বত্রিশ ইঞ্চি গুগল টিভি পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ জি, বত্রিশ ইঞ্চি google tv একুশ হাজার টাকায়।
চমৎকার। সো একদম বাজেট থেকে কিন্তু ওরা গুগল টিভি নিয়ে আসছে, এটা একটা ভালো দিক
হ্যাঁ জি, আর আপনি চার বছরের প্যানেল গ্যারান্টি পাচ্ছেন, দুই বছরের পাস, দুই বছর সার্ভিস, এটা তো পাচ্ছেনই। আর আপনি কিন্তু এই টিভিটা কিন্তু আপনি ঢাকা সিটিতে কিন্তু আমরা নিজেরা ডেলিভারি দিয়ে দিব, ঢাকা সিটি গাজীপুর সিটিতে।
পাচ্ছেন।
আর আপনার যদি ঢাকার বাইরে নেন তাহলে কুরিয়ারের মাধ্যমে আমরা দিব। পরের সাইজ হচ্ছে আমাদের তেতাল্লিশ ইঞ্চি, সবচেয়ে ফেমাস সাইজ। সবাই আসলে এই সাইজটাই পছন্দ করে এখন। আগে ছিল বত্রিশ, এখন কিন্তু চাহিদা চেঞ্জ, এখন হচ্ছে তেতাল্লিশ। তেতাল্লিশ আমি নিচ থেকে শুরু করি। আমাদের কাছে এফএইচডি গুগল যদি কেউ চায় যে এফএইচডি google TV, কিন্তু এফএইচডি অনেকের আসে যে আপনার শুধু বাসায় বাচ্চা কার্টুন দেখবে অথবা সিসিটিভি ক্যামেরার জন্য ইউজ করবে, তাদের আসলে ফোর কে রেজলিউশন লাগে না, আপনার হ্যাঁ প্রয়োজন নয়।
আচ্ছা, প্রয়োজন নাই, রাইট।
তখন আপনার এফএইচডি টিভিটা, এফএইচডি মানে কিন্তু ফুল এইচডি, মানে হাজার আশি পি আপনি এটা পাচ্ছেন।
ফুল এইচডি।
তো এটা আমি আমাদের কাছে আছে, একটু কাছ থেকে দেখান। এই যে মডেলটা এইট হান্ড্রেড এফ এক্স, এই যে S H four three K eight hundred F X, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি এফএইচডি google TV. তো এটার এমআরপি প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা,
এটা কিন্তু আফটার ডিসকাউন্ট আমরা আপনাদেরকে দিব মাত্র একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকা।
ওকে, অনলি একত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, সাথে পাবেন চার বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের পার্টস, দুই বছর সার্ভিস, টোটালি কিন্তু হোম সার্ভিস পাচ্ছেন আপনি। এরপর হচ্ছে যারা google tv চাচ্ছেন তেতাল্লিশে এফএইচডির চেয়ে আপডেট যেটা ফোর কে google tv, এটা হচ্ছে এইটা।
হুম,
তো এইটার মডেল নাম্বারটা হচ্ছে H four three K eight hundred U X, এটা হচ্ছে মডেল নাম্বার। এটা হচ্ছে তেতাল্লিশ inch four K Google TV.
Four K Google T V, okay.
এটা হ্যাঁ, এটার এমআরপি প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, অনলি ছত্রিশ হাজার টাকায়, ওকে,
জি, ছত্রিশ হাজার টাকায় ফোর কে google tv. আর এই যে বত্রিশ দেখালাম, তেতাল্লিশ দেখালাম, তেতাল্লিশে দুইটা দেখালাম, সবগুলোতে কিন্তু আপনি ভয়েস কন্ট্রোল পাচ্ছেন। এই যে ভয়েস বাটনটা ক্লিক করবেন আর রিমোটে মানে আপনি যা মুখে বলবেন তাই আপনার রিমোটে টিভিতে চলে আসবে, স্ক্রিনে চলে আসবে।
চলে আসবে টিভিতে, রাইট,
আপনি যদি ইউটিউব বলেন ইউটিউব অটোমেটিক অন হয়ে যাবে, আবার যদি বলেন ইউটিউব ক্লোজ, ইউটিউব ক্লোজ হয়ে যাবে।
ক্লোজ হয়ে যাবে।
আচ্ছা, এরপরে আমরা বলি আমাদের একটা সেগমেন্ট টিভি দেখালাম এতক্ষণ, আমরা এখন একটা আমাদের ফেমাস যে সেগমেন্টটা আছে পি সেভেন সিরিজে, এখন এটা নিয়ে কথা বলবো। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন মেটাল বডির পি সেভেন ইউএক্স টিভি, এটা আমরা ভাইরাল টিভি, আমাদের অসাধারণ টিভি, টোটালি মেটাল বডি দেখেন।
মানে এই টিভিটা না আপনাদের মানে বাজেটের মধ্যে সবকিছু ফিল আপ করছে ভাই।
হুম, সব কিছু ফিল আপ করছে, এস কিউ এলইডি, হ্যাঁ হ্যাঁ যা দিছে, হ্যাঁ হ্যাঁ জি, পি সেভেন ইউএক্স এর হচ্ছে মডেল নাম্বার।
একে তো একে তো লুক অনেক সুন্দর, আর স্পেক গুলা যা দিছে ভাই দেখার মতো। আমরা যারা মধ্যবিত্ত আছি না, আমাদের জন্য এক্সক্লুসিভ ভাই।
এইটার ভিতরে আপনি আমাদের কাছে মডেলটি একটু কাছ থেকে দেখান, Haier P seven U X four K তেতাল্লিশ inch S Q L E D Google T V.
এই হচ্ছে model number, Google T V, okay,
হ্যাঁ, এটা এমআরপি প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার চুয়ান্ন হাজার নয়শো টাকা হচ্ছে এমআরপি প্রাইস, চুয়ান্ন হাজার নয়শো টাকা হচ্ছে এমআরপি, এটা হচ্ছে কোম্পানি প্রাইস। আমরা আপনার কাছে এই টাকা রাখবো না, আমরা ডিসকাউন্ট দেবো। ডিসকাউন্ট দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি পাবেন আমাদের কাছে।
মাত্র চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন, মানে অনেক ডিসকাউন্ট।
জি জি জি, আমি যদি এটা আপনার ফিচারটা একটু টিভির বক্স থেকে দেখাই, দেখেন এটা কিন্তু, এটা একটু দেখেন এস কিউ এলইডি।
অবশ্যই। এই দেখেন, এখানে কিন্তু স্পেকগুলো যা আছে, প্রথমে আপনারা গুগল পেয়ে যাচ্ছেন, এমইএমসি পাচ্ছেন, ডলবি ভিশন অ্যাটমস পাচ্ছেন, আর টোটালটা দেখলেনই পুরো বেজেল লেস, আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যারা এখন সবচেয়ে বেশি পছন্দ করেন জিনিসটা, সেটা হচ্ছে hands free voice control.
হুম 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 জি, হ্যাঁ, hands free voice control, মানে আপনার রোবোটিক টিভি যেটাকে বলে, আপনি শুধু রিমোট বাদ দেন, রিমোট লাগবে না। অনেক সময় আছে যে আপনার রিমোট নিয়ে ভাবি রাগ করে বা অন্য রুমে চলে গেছে, আপনি কি টিভি দেখা বন্ধ করে রাখবেন? আপনি মুখের কথায় টিভি চলবে। তো
রাইট, আপনার উঠাও লাগবে না, আপনি যে জায়গায় বসে আছেন ওইখান থেকে জাস্ট খালি ওর নামটা ধরবেন, হাই গুগল, দেন কাজ শুরু করে দিবে।
হ্যাঁ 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 জি, কাজ শুরু করবে।
ওকে,
আচ্ছা, এটা আমরা তো তেতাল্লিশ ইঞ্চি বললাম, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, এর পরের সাইজ।
মানে লুক কিন্তু একদম ভাই এক্সাক্ট সেম হবে, ঠিক আছে?
হ্যাঁ, লুক কিন্তু সেম। জি হ্যাঁ হ্যাঁ, লুক এইটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি।
লুকটা দেখলে শান্তি পাবে, অনেক সুন্দর করছে, অনেক সুন্দর করছে।
তো এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকা।
জি, পঞ্চাশ হাজার টাকা।
ওকে, সো এরপরের সাইজটা
আর পরে হচ্ছে আমাদের এই ওপেন আছে পঞ্চান্ন।
পঞ্চান্ন ইঞ্চি, দেখেন একবার কত সুন্দর।
আচ্ছা, পঞ্চাশের ভিতরে কিন্তু আপনি এটার ভিতরে চার বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, দুই বছরের পাঁচ, দুই বছর সার্ভিস কিন্তু পাচ্ছেন।
আচ্ছা,
প্রত্যেকটা টিভিতে কিন্তু পাচ্ছেন, টোটালি কিন্তু অফিসিয়াল টিভি, মানে ওয়ারেন্টি পাবেন।
অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আপনারা, রাইট।
জি, অফিসিয়াল ওয়ারেন্টি। এরপরে সাইজ হচ্ছে পঞ্চান্ন, আমাদের কাছে দেখেন পঞ্চান্ন রানিং আছে, চমৎকার টিভি।
আচ্ছা, এটার আরেকটা জিনিস দেখাই দিই, যেহেতু এটা অনেক বড় টিভি তাহলে বুঝবেন। এই দেখেন কত সুন্দর করে এখানে লেখা আছে ডলবি ভিশন, একদম বডিতে দেওয়া আছে।
হুম, ডলবি ভিশন। জি হ্যাঁ, টোটালি মেটাল।
আর টোটালটা তো মেটাল না ভাইয়া?
আপনার এই তেতাল্লিশের পর থেকে সবগুলো কিন্তু মেটাল। একটু যদি ক্লোজলি মডেলটা দেখেন তাহলে আমাদের কাস্টমারদের সুবিধা বুঝতে।
ওকে, আমি একটু মডেলটা দেখাই দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন H fifty five P seven U X, পঞ্চান্ন inch S Q L E D Google T V.
এই হচ্ছে আপনাদের model, right,
এটার এমআরপি প্রাইস হচ্ছে, আমরা এমআরপি প্রাইসটা বলার কারণ হচ্ছে কি, আপনারা আসলে কতটুকু ডিসকাউন্ট আমরা দিচ্ছি এটা আপনার বুঝতে সুবিধা হবে।
সুবিধা হবে, রাইট।
চুরাশি হাজার নয়শো টাকা হচ্ছে এমআরপি, আর এইটা আমরা আফটার ডিসকাউন্ট আপনার কাছে রাখবো মাত্র ষাট হাজার টাকায়।
অনলি ষাট হাজার টাকা, মানে অনেক ডিসকাউন্ট ভাই।
জি জি, চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
ইমাজিন করেন একটা টিভিতে চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, তাও আবার কত ইঞ্চি ভাই এটা?
জি, অফিসিয়াল টিভি, পঞ্চান্ন ইঞ্চি অফিসিয়াল টিভি।
মাত্র পঞ্চান্ন ইঞ্চি টিভিতে চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট
হ্যাঁ, আবার চার বছরের প্যানেল রিপ্লেসমেন্ট, দুই বছরের পার্টস, দুই বছর সার্ভিস তো থাকছেই।
থাকছেই।
জি হুম
সো এইটা কিন্তু আপনারা যদি ভাইয়াদের কাছে না আসেন এই প্রাইস কিন্তু নিতে পারবেন না, ঠিক আছে?
জি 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 হ্যাঁ, আর এই যে আমাদের কাছে হায়ারের বুশিয়ারগুলো আছে, এগুলো কিন্তু আপনি আমাদের শোরুম আসলে পাবেন।
এই ডিসকাউন্ট নিতে পারবেন না, এটা খালি ডিলাররাই দিতে পারে।
টিভি সবগুলো কোন টিভিতে স্পেক লেখা আছে দেখেন, এগুলো কিন্তু সবগুলো লেখা আছে।
স্পেক লেখা আছে, মানে প্রত্যেকটা সিরিজ ওয়াইজ কিন্তু সব স্পেক একদম ইন ডিটেলসে দেওয়া আছে, রাইট।
হ্যাঁ হুম হুম আপনি যদি একটু ক্লোজলি দেখান তাহলে এটা অনেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু দেখতে পারবে,
সো আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন।
নিতে পারেন। হ্যাঁ
সো এই হচ্ছে কিউএলএড, আপনারা চাইলে এটাও কিন্তু নিতে পারবেন। এইটা হচ্ছে এস সিরিজ, ঠিক আছে?
হুম জি, এগুলো কন্ট্যাক্ট করলেই পাবেন।
ভাইদের সাথে একটু কন্ট্যাক্ট করবেন তাহলে কিন্তু হবে।
হ্যাঁ, সবগুলো টিভি আমরা ডিলার হিসেবে আমাদের কাছে সব আপনি কিন্তু পাচ্ছেন। আমরা এই যে এস সিরিজ বলতেছেন, এই যে দেখেন এস নাইন হান্ড্রেড সিরিজ, এই পঞ্চান্ন পঁয়ষট্টি এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এই যে এস সিরিজ দুইটা সাইজ হয়, রাইট।
হ্যাঁ, পঁচাত্তর ইঞ্চিও আসবে ইনশাল্লাহ, পঁচাত্তর ইঞ্চি।
আর ভাইয়া বলছেন আপকামিং হচ্ছে পঁচাত্তর ইঞ্চি চলে আসবে,
হ্যাঁ, এরপর হচ্ছে এটার সাইজের ভিতরে দেখতে সেম হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
অনলি পঁচানব্বই হাজার টাকা, মানে ডিসকাউন্ট দেওয়ার পরেই প্রাইস।
জি জি জি
ওকে, চমৎকার, লোক কিন্তু সেমই হবে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখবো হচ্ছে আমরা সাধ্যের মধ্যে সবটুক সুখ। আমরা ছোটবেলায় যে অ্যাড দেখে আসে বড় হয়েছি, মনে আছে আপনার সাধ্যের মধ্যে সবটুকু সুখ, সেই কনকা টিভি, কনকা টিভি।
আচ্ছা, কঙ্কা টিভি, রাইট।
অনেক তখন কিন্তু অনেক পপুলার হয়েছিল এই অ্যাডটা, এবং কঙ্কা কিন্তু অনেক ভালো চলছে তখন।
হ্যাঁ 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 জি ভালো চলছে। আর একটা অ্যাড ছিল যে ডাক দিয়ে যায় তোমার চোখের ইশারায়।
ইশারায়, রাইট। আপনি তো সব মনে রাখছেন ভাই।
হ্যাঁ।
তো কঙ্কা যেহেতু নিয়ে আসছেন ভাই, কঙ্কার কয়টা সাইজ অ্যাভেলেবল আছে আপনাদের কাছে?
আচ্ছা, কনকা আমাদের কাছে এই মুহূর্তে বত্রিশ আর তেতাল্লিশ আছে। তো আমাদের এই যে বত্রিশ টিভিটা দেখেন কত সুন্দর টিভিটা, ব্ল্যাক কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, স্লিম করছে অনেক এবং বেজেলগুলো অনেক কম করার চেষ্টা করছে ওরা।
হ্যাঁ, অনেক কম করছে।
আচ্ছা, মডেল একটু দেখাই দিই আমরা।
জি হ্যাঁ, মডেল দেখেন।
এ হচ্ছে মডেল কে।
জি, এটা এটা এমআরপি হচ্ছে চব্বিশ হাজার নয়শো পঁচাশি টাকা।
আচ্ছা,
এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যান মাত্র বাইশ হাজার টাকায়।
অনলি বাইশ হাজার টাকায় কিন্তু কঙ্কার টেলিভিশন পাচ্ছেন ভাই।
জি জি হ্যাঁ, সব গুগল।
এগুলো কি গুগল?
আপনি যে একটু বক্সটা দেখান, এই যে গুগল টিভি।
আচ্ছা আচ্ছা, এইটা, আচ্ছা এটা গুগল হবে, প্লাস আপনারা কিন্তু ডলবি অডিও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ জি জি
ফুল এইচডি হবে, গুগল হবে, ডলবি অডিও থাকবে। একদম google tv নিয়ে আসছে, তারপরে প্রাইস অনেক কম রাখছে, প্লাস ডলবি অডিও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, সো এবার একটু গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটু আইডিয়া দেন।
আচ্ছা, এই যে গ্যারান্টি কার্ডটা আমি এই জন্য হাতে নিলাম, এটা কিন্তু আসলে ইলেকট্রোমার্টের, যারা আসলে দেখেন এই যে ট্রেড ইন্টারন্যাশনাল অথবা ইলেকট্রোমার্ট, যারা গ্রি এসি কে পছন্দ করেন, গ্রি এসি একটু দেখান না একটু, ওই পাশে আছে।
রাইট, হুম হুম, এই দেখেন গ্রিএসি।
হ্যাঁ, যাদেরকে গ্রি এসি, আচ্ছা এই যে এটা দেখালাম, কারণ হচ্ছে গ্রি যারা পছন্দ করেন, গ্রি যারা পছন্দ করেন তারা আসলে এইটা চয়েস করতে পারেন, কারণ এই যে ট্রেড ইন্টারন্যাশনাল আর হচ্ছে ইলেকট্রোমার্ট, এটা কিন্তু একই কোম্পানি।
আচ্ছা, তার মানে importer same।
হ্যাঁ, Importer same, right.
আচ্ছা, একই ইম্পোর্টারের কাছ থেকে কিন্তু যারা গ্রি কিনেন তারা কিন্তু কঙ্কা টিভি কিনলেও সেম ইম্পোর্টার কাছ থেকে পাচ্ছেন।
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ, সেম ইম্পোর্টার কাছ থেকে পাচ্ছেন।
চমৎকার।
আর এটা এজন্য দেখালাম যে আসলে ট্রেড ইন্টারন্যাশনাল ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করে। এরপর হচ্ছে দেখেন এই যে প্যানেল গ্যারান্টি পাচ্ছেন হচ্ছে দুই বছর রিপ্লেসমেন্ট প্যানেল, ইলেকট্রিক পার্টস বা বৈদ্যুতিক যন্ত্রাংশ পাচ্ছেন দুই বছর, আর আপনার আফটার সেল সার্ভিস পাচ্ছেন চার বছর।
চার বছর।
জি, এটা হচ্ছে আপনাদের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা আমরা আপনাকে দেখিয়ে দিলাম কনকার। এরপর হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি সাইজ, তেতাল্লিশ ইঞ্চি হচ্ছে এইটা অনেক সুন্দর, দেখেন টিভিটা অনেক ভালো চলতেছে, কালার হ্যাঁ জি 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 মডেলটি একটু কাছ থেকে দেখাই দেন, অনেক জটিল মডেল।
কালার অনেক সুন্দর ভাই, কালার অনেক সুন্দর করছে, বডিটা টোটাল ব্ল্যাকের মধ্যে অস্থির করছে। ওকে, আচ্ছা, এত বড় মডেল আমরা বলবো না, কেডিজি তেতাল্লিশ, এতটুকু মনে রাখলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি google TV কনকা, এটার এমআরপি প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
রাইট,
এইটা হ্যাঁ, এইটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা, চমৎকার প্রাইস।
জি জি, আর ওয়ারেন্টি তো আপনি দেখছেন, ওয়ারেন্টি যে বত্রিশে দেখালাম আর একই ওয়ারেন্টি পাচ্ছেন।
অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন এবং ভালো একটা ইম্পোর্টারের কাছ থেকে নিতে পারতেছেন, এটা নিয়ে টেনশন করার কিছু নাই।
জি হ্যাঁ জি, আর তেতাল্লিশ ইঞ্চি এটা কিন্তু আপনার Google TV four K resolution.
Four K resolution, আর আপনার বত্রিশটা হবে টেন এইটিপি, মানে full H D.
জি জি, টেন এইটি রাইট। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কাছে Xiaomi, যারা Xiaomi লাভার আছে তারা একটু নড়ে চড়ে বসবে Xiaomi নিয়ে। এই যে Xiaomi আমাদের কাছে টিভি দেখেন, এই যে Xiaomi A Pro তেতাল্লিশ জি তেতাল্লিশ G four K U H D T V যেটাকে বলি আমরা, রেজলিউশন চমৎকার, দেখতে অনেক সুন্দর, স্ট্যান্ড।
Right, exactly. স্ট্যান্ড অনেক সুন্দর, কালার অনেক ভালো, ইভেন মানে স্পেকের কথা বললে বলে শেষ করা যাবে না, এত স্পেক দেওয়া আছে।
জি হ্যাঁ হ্যাঁ জি, অনেক স্পেস হবে। হ্যাঁ জি, আচ্ছা এই তেতাল্লিশ ইঞ্চি টিভিটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়।
অনলি চল্লিশ হাজার টাকায়।
জি, অনলি চল্লিশ হাজার টাকায় দেবো।
ওকে, চমৎকার।
আচ্ছা, এরপর হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি টিভি, পঞ্চান্ন ইঞ্চি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার উনষাট হাজার টাকায়।
উনষাট হাজার টাকা। ভাই একটু আমাদের বলেন তো এটাতে কি কি থাকতেছে?
জি, এই যে অনেক কিছু দেখেন, মুখে বলার চেয়ে একটু দেখা ভালো, যে ডলবি ভিশন, ডাব্লিউসিজি motion, হুম সব,
এখানে দেখেন কত কিছু দেওয়া আছে, Dolby Vision, Dolby Audio, Netflix, YouTube, Prime Video, twenty four watt speaker, D T H আছে, আর ডাব্লিউসিজি, মোশন স্মুথ, কি লাগবে ভাই, সবই বলে কথা, এভরিথিং ঢুকাই দিচ্ছে।
হুম সব পাচ্ছেন। জি জি,
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এই যে উনষাট হাজার টাকায়।
পঞ্চান্ন ইঞ্চি উনষাট হাজার টাকায়। তো আপনারা চলে আসবেন অবশ্যই এসি ফেয়ারে, জাস্ট টিভি কেনার জন্য না, আপনারা যারা ওয়াশিং মেশিন কিনতে যাচ্ছেন, ওভেন কিনতে চাচ্ছেন, তারপরে ইনফ্রারেড বা ইন্ডাকশন চুলা কিনতে যাচ্ছেন, অথবা এসি নেবেন ভাই, এসি, এসি ফেয়ার এসির জন্য বিখ্যাত।
হুম, ইন্ডাকশন, ডিপ ফ্রিজ, এসি,
আপনারা কিন্তু এসিগুলো নিতে পারবেন একদম অনেক কমে, অনেক কমে, মানে এর চেয়ে কম আর কোথাও পাবেন না ইনশাল্লাহ।
হুম হুম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ।
সো ভাই thank you very much full ভিডিওতে থাকার জন্য। আর গাইস আমি চলে আসবো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।